মণ্ডলী, এখন যে বুলটিকে দেখতে পাচ্ছেন এটি একটি 100% পিওর শাহিওয়াল বুল, যার আইডি নাম্বার হচ্ছে 99, নাম হচ্ছে শ্যারন। এই বুলটির বর্তমান বয়স 33 মাস এবং তার বর্তমান হাইট রয়েছে 5 ফিট 5 ইঞ্চি। বুলটির বর্তমান লাইভ বডি ওয়েট রয়েছে 642 কেজি। এর মায়ের সর্বোচ্চ দুধ উৎপাদন ক্ষমতা ছিল 16 লিটার।
দর্শক, আজকে এখন একটি শাহিওয়াল পিওর ব্রিড সম্পর্কে আপনাদের বলবো। যে বুলটি দেখতে পাচ্ছেন, এই বুলটির বডি ওয়েট হচ্ছে বর্তমানে 620 কেজি, আর মনে যদি বলি প্রায় 15.5 মণ। আর তার যদি আমরা পিডিগ্রি বিশ্লেষণ করি তো আমরা তার মায়ের দুধ উৎপাদন দেখতে পাচ্ছি 4832 লিটার পার ল্যাকটেশন, এবং যেটি থেকে আমরা পিক পেয়েছি 16.5 লিটার। আর বুলটি যদি আমরা হাইট দেখি প্রায় 5 ফিট, অর্থাৎ 4.9 ইঞ্চির মতো হবে, এবং যেটি কিন্তু গ্রোয়িং স্টেজে আছে, এটির বয়স 33 মাস।
দর্শক, আপনারা যে বুলটা দেখতে পাচ্ছেন এটা শাহিওয়াল পিওর একটা বুল এবং বর্তমানে এর ওজন হচ্ছে 676 কেজি, মনে হিসাব করলে প্রায় 17 মনের ওজন। এবং এর মায়ের দুধের রেকর্ড ছিল 4761 কেজি। সর্বোচ্চ আমরা একদিনে পাইছিলাম 16 লিটার পার ডে। এবং এর উচ্চতাটা হিসেব করে যদি প্রায় 5 ফিট 4 ইঞ্চি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন যে বুলটি আপনাদের সামনে প্রেজেন্ট করছি এটি শাহিওয়াল ব্রিডের একটি বুল আমরা দেখাচ্ছি। বুলের বর্তমান বডি ওয়েট 673 কেজি এবং এটার মাদার ল্যাকটেশন আমরা পেয়েছি হচ্ছে টোটাল প্রোডাকশন 4638 লিটার। পিক পিরিয়ডে এর মায়ের দুধের প্রোডাকশন ছিল 15 লিটার। আর এটার হাইট অ্যারাউন্ড 5 ফিট প্লাস এবং খুবই ভালো একটা বুল।
শাহিওয়াল 100% একটি বুল, যেটি আমাদের পিডিগ্রি যদি আমরা বলি তো এর মার দুধের ইতিহাস 15 থেকে 16 লিটার পার ডে, এবং এর বডি ওয়েটের গ্রোথের দিক দিয়ে বললে এটা প্রায় 650 কেজি ওজন, বয়স 3 বছর সামথিং হবে। এবং এর প্রজনী যদি আমরা দেখি তো এদের প্রজনী পারফরমেন্স খুব ভালো আছে। এই ষাঁড়টি হচ্ছে শাহিওয়াল 100%। এর যদি পিডিগ্রির কথা বলি, এর মায়ের দুধের উৎপাদন হচ্ছে 4856 লিটার পার ল্যাকটেশন, এবং এটি আমাদের বয়স 4 বছর সামথিং, এর ওয়েট 680 কেজির মতো, এবং এর প্রজনী পারফরমেন্স আমরা খুব ভালো পেয়েছি। 100% শাহিওয়াল বুলের সাথে পরিচিত করব। এই বুলটি পিডিগ্রি যদি আমরা দেখি তাহলে মায়ের দুধ উৎপাদন 4556 লিটার পার ল্যাকটেশন, এবং এটির বয়স হচ্ছে 41 মান্থ, এবং বডি ওয়েট প্রায় 700 কেজির কাছাকাছি, এবং এর প্রজনীর রেকর্ড আমরা খুব ভালো পেয়েছি। ধন্যবাদ।
শুভেচ্ছা সবাইকে, আমি ডাক্তার আইনুল হক আছি এসিআই বুল স্টেশনে। আপনাদের আজকে আমি একটা নতুন বুলের সাথে পরিচয় করে দিব। এটা আমাদের 100% শাহিওয়াল নতুন বুল। আমাদের এই বুলটার বয়স এখন চলতেছে 1.5 বছর। আর এই বুলের ম্যাক্সিমাম মায়ের যে রেকর্ড প্রোডাকশন আমরা যদি বলি, তাহলে মায়ের ম্যাক্সিমাম প্রোডাকশন ছিল 14.5 লিটার পার ডে। আর এটার ওয়েট এখন 550 কেজি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় খামারি বিন্দু, আমরা এখন আরেকটি বুল সম্পর্কে আপনাদের পরিচিতি করব। সেই বুলটি হচ্ছে শাহিওয়াল পিওর ব্রিড বুল। এই বুলটির পিডিগ্রির দিকে যদি আমরা অ্যানালাইসিস করি তবে দেখতে পাবো যে এর মায়ের দুধ উৎপাদন অর্থাৎ 4950 লিটার পার ল্যাকটেশন, যেটি আমরা পিক দেখতে পাচ্ছি 16 লিটার পর্যন্ত পেয়েছি। এবং এই বুলটির বর্তমানে বডি ওয়েট 575 কেজি এবং যেটি আমরা মনে হিসাব করলে 14 মণ। আমরা কিন্তু এটি একটি গ্রোয়িং স্টেজের বুল। আমরা এই বুলটির বয়স মাত্র 32 মাস। আমরা যদি হাইট দেখি, এর বর্তমান হাইট হচ্ছে 5 ফিটের মতো হবে। দর্শক বন্ধু, আমি আরেকটি শাহিওয়াল পিওর ব্রিড সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে শাহিওয়াল বুল দেখতে পাচ্ছেন, এই বুলটির আইডি হচ্ছে 95, যার নাম হচ্ছে স্পাইডার। এবং এটি শাহিওয়াল পিওর ব্রিড একটি বুল, যার বর্তমানে ওজন হচ্ছে 625 কেজি। এবং যদি পিডিগ্রি বিশ্লেষণ করি, তার মায়ের দুধ উৎপাদন ছিল 4803 লিটার পার ল্যাকটেশন এবং পিক প্রোডাকশন পাওয়া গেছে 15.5 লিটার। এবং এটি যদি আমরা দেখতে পাচ্ছি যে এর বয়স হচ্ছে 34 মাস, আর যার হাইট আমরা দেখতে পাচ্ছি যে 5 ফিট 3 ইঞ্চির মতো হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শনার্থী, এসিআই এনিমেল জেনেটিক্স এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান। এখন আপনাদেরকে বাংলাদেশের অন্যতম পপুলার যে শাহিওয়াল জাত আছে আমাদের, এর একটি বুল নাম্বার 55, এটা আমি পরিচিত করে দিতে যাচ্ছি। নাম হচ্ছে সুলতান। এর আপনার বর্তমানে লাইভ ওয়েট আছে 681 কেজি, আর মনে যদি আমরা নিই এটা 17 মণ। এর মায়ের দুধ উৎপাদন ছিল 4500 লিটার এবং পিক উৎপাদন ছিল 15.5 লিটার। এর হাইট যদি আমরা দেখি, এটা 4 ফিট 8 ইঞ্চির মতো হাইট হবে। এবং এর যে বাংলাদেশের যে মাংস শিল্প উন্নয়নে আমরা শাহিওয়াল এই জাতটি বিশেষ ভূমিকা রাখবো বলে আশা করি। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন যে বুলটি আপনাদের সামনে প্রেজেন্ট করছি এটি শাহিওয়াল ব্রিডের একটি বুল আমরা দেখাচ্ছি। বুলটার আইডি হচ্ছে 56, বুলের নাম সম্রাট। এর বর্তমান বডি ওয়েট 673 কেজি, মনে হিসাব করলে এটা প্রায় 17 মনের মতো হবে। এর মায়ের অ্যাভারেজ দুধের প্রোডাকশন ছিল 4638 লিটার এবং পিক পিরিয়ডে আমরা প্রোডাকশন পেয়েছি 15 লিটার। আর বুলের হাইট যদি আমরা মেজার করি প্রায় 5 ফিট প্লাস।